আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও আমরা বস্তা বস্তায় কিনে আসছি। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো যখন পরবেন তখন বুঝতে পারবেন যে দামে বা মানে দামে কম মানে ভালো। এত সুন্দর সুন্দর এগুলা। আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু কম দামের মধ্যে দেওয়ার জন্য।
শেষ।
সো এগুলাই দেখেন বান্ডিলে বান্ডিলে আছে, আমরা একদম সুন্দর করে বুঝাই দিব কোনটা কি পরিমাণে আমাদের কাছে আছে।
ছত্রিশ সাইজ।
এই দেখেন বস্তায় বস্তা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, কত
তারা ঠিক আছে, সাইজ ঠিক করে না। দাঁড়াও দাঁড়াও,
আরে
সুন্দর জিনিস।
যাও।
আম্মু সরো না, পায়ে ব্যথা পাবা।
আমার গেল রে।
এই দেখেন কি দারুণ colour combination, just wow, just wow বলার বাইরে। কালার কম্বিনেশন জাস্ট ওয়াও বলার বাইরে।
আমো আমো এটা তো কাপড়ের নদী হয়ে গেছে।
এই যে
আমো
এই যে পাশে
হ্যাঁ
এটা তো কাপড়ের নদী হয়ে
মাল, ওই থামা
হ্যাঁ, কাপড়ের যমুনা, এটা যমুনা।
গেছে, কিন্তু পাহাড় তো নাই, কিন্তু পাহাড় তো নাই।
ওয়াও, ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। এ কোন ড্রেসটা রে, রে সর্বনাশ।
কথা দিস না।
সব খুলে খুলে দেখাবো আমরা, একটা একটা করে খুলে খুলে দেখাবো আপনাদেরকে। এই দেখেন কি সুন্দর দারুণ।
তাই নিবা।
এগুলা আসলে রেগুলার আইটেম, মানে রেগুলার ইউজের ইউজের জন্য যেসব ড্রেসগুলো খোঁজেন এগুলো হচ্ছে সেই আইটেমগুলো। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আশা করছি রং কষ উঠবে না। খুব দারুণ একটা ড্রেস। আটত্রিশ টু বিয়াল্লিশ, হ্যাঁ আটত্রিশ টু বিয়াল্লিশ।
হুম,
শোনেন কালার আছে সাত আটটা করে, একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু কালার ডিজাইন বুঝবেন না। দেখেন আপুরা বান্ডিলে বান্ডিলে ড্রেস, মানে একটা নাই আরেকটা হবে না, মানে কিছুক্ষণ তো মন খুলে কেনাকাটা করতে পারবেন। এটার সাইজটা একটু দেখবেন প্লিজ, ডাবল এক্সেল।
ডাবল এক্সেল চুয়াল্লিশ তো
আচ্ছা তাইলে এটা চুয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন, আটত্রিশ টু চুয়াল্লিশ,
ছিচল্লিশ আছে, তারপর চুয়াল্লিশ আপুরাই নিয়ে
ছিচল্লিশে আছে। হ্যাঁ চুয়াল্লিশের আপুরাই নিয়েন, যেহেতু ধুইলে এক সাইজ কমে যায়, সেক্ষেত্রে আপনারা এক সাইজ।
এক সাইজ
এই দেখেন সালোয়ারটা চল্লিশ, জামা লং বিয়াল্লিশ। যার ভাল লাগবে জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। টু পিস ড্রেস প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা খুবই প্রিমিয়াম লিলেন, তারপরেও আমরা বলার বেচার কথা ছিল চারশো করে, তারপর আমি তিনশো পঞ্চাশ করে দিয়ে দিলাম। এর চেয়ে অনেক গর্জিয়াস ড্রেস আপুদের তিনশো করে দিছি, আর এটা তিনশো পঞ্চাশ দিব না, এই জন্য দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিলাম, নেন। বিয়াল্লিশ কামিজ, চল্লিশ সালোয়ার, সেই প্রিমিয়াম লিলেন, প্রাইস পাচ্ছেন মাত্র, এটা কত সাইজ? এম
এটা এমলে আটত্রিশ।
আটত্রিশ। আর কোনো ভিন্ন সাইজ আছে এম এর পরে?
প্যাকেট তো সিরা।
এটা কত?
তুমি ওটাই খোলো, ওই ওটাই খোলো, প্লাস্টিকটা খোলো।
এই দেখেন, এটা কি এম?
হুম,
এই দেখেন, তাহলে এমটা আমরা আটত্রিশ পাচ্ছি, আটত্রিশ থেকে শুরু।
সাইজ আছে, সাইজ দেখাই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে প্রাইস পাচ্ছি মাত্র থ্রি ফিফটি, প্রাইস পাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। সিমিলার ক্যাটাগরি ভাই, ওই যে ওই যে ওইটা রয়েছে,
এই ডিজাইন শেষ করে দিও। হ্যাঁ, এটা দাও, এটা দাও,
আচ্ছা, এটা সবচেয়ে নিচে দাও।
এটা কি নিচে হইলো কি?
প্রচুর ক্ষুধা লাগছে।
এই যে দেখতেছি না,
নেন নেন। এটা কত? এটাও এম।
এটা
আচ্ছা, একদম প্রিমিয়াম লিলেন। আমি একটু কাছ থেকে দেখাই দেই। এই যে দেখেন, ভিআইপি লিলেন, এই যে মাশাআল্লাহ।
ভিআইপি, ভিআইপি নিলেন, আমি ভিআইপি নিই, সেলারগুলো একদম নজরকাড়া।
প্রাইস পাচ্ছেন মাত্র সিক্স ফিফটি টাকা, কি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। এটা প্রোডাক্ট
আসলে এগুলা ছয়শো পঞ্চাশ গেট আপের ড্রেসই, বুঝতে পারছেন? এখন কি করব, দিয়ে দিলাম, নেন।
এটা তো দুইটা নিচে কাকা।
না, কাপ ডিজাইন আলাদা।
এই দেখেন, ইয়েলোটা বেশি ভালো লাগছে আমার। এই দেখেন, সবগুলো কালারই খুব সোবার এবং দারুণ কালার, মানে মিস করলে তো মনে করেন আফসোস তো থেকেই যায়, তাই না? এই যে আটত্রিশ টু চুয়াল্লিশ পাচ্ছেন। কালার আছে আটটা মনে হয় না,
সাতটা আটটা করে গেল।
সাতটা আটটা। সবগুলা কালারেরই আমরা পিক দেব, আপনাদের যার যেটা ভালো লাগে। তবে রেগুলার এগুলা খুব ভালো, রেগুলারের জন্য এগুলা খুবই ভালো জিনিস। আপনার বিজনেসের পাশাপাশি একটা রেগুলার আইটেম রাখতে চান,
ছয়শো পঞ্চাশ না?
এই আইটেমটা দেখেন। এই আইটেমটা আপনার ইয়োকে খুব সুন্দর করে বাটন করা আছে।
এটা পাখি রে,
হ্যাঁ, পাখি, বার্ডস, এগুলো হচ্ছে বার্ডস, সবগুলো ফালতু
ফালতু বাকি একবারে
বার্ড।
পাখি। প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ।
বাটার।
আমি একটা পাখি আনি।
এই দেখেন, খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হেল্প করে কে?
হেল্প করে আমার মা যান, আমার মা যান, আমার জ্বালানি মা,
আবার গানও গায়,
চুপ দাও না, মারা মারা
চুপ থাকে না, মাথা ব্যথা করে, গান খেলে ভাল লাগে।
আমার জ্বালানি মা।
এগুলা কিন্তু পাখি ডিজাইন, এই প্রিন্ট গুলো মাশাআল্লাহ উঠবে না। হ্যাঁ
এটি পরলে মনে হবে যে আপনি পাখির মতন উড়বেন খালি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
কোনো জায়গায় গেলে কোনো গাড়ি ভাড়া লাগবে না, পাখির মতন উড়তে উড়তে চলে যাবেন।
এটা জাদু যাবে না।
ওয়াও,
এটা আমার কানের দুল।
কালার ভেরিয়েশন একই থাকবে, ডিজাইনগুলো শুধু ভিন্ন থাকতেছে। হ্যাঁ, ডিজাইনগুলো শুধু ভিন্ন থাকতেছে। একদম আটত্রিশ টু চুয়াল্লিশ বডি পাচ্ছেন মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, দ্রুত করে নিয়ে ফেলবেন, কোনো কথা হবে না। এই দেখেন,
আমার দাও আমার কানের দুল পাইছি।
এই যে, আচ্ছা
আমার দাও আমার কানের দুল।
দিয়ে থাকলে কাম হতো, কত স্বর্ণ,
ঠিক আছে,
আসল শুনি
আসল স্বর্ণ।
মাত্র
বাজালো বাজালো বউ ঘুরে তো জিরাও বাজাও।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। এই দেখেন, মানে এটা মেরুন কালার যা দেখতে পাচ্ছেন তাই
এটা কি রেখে দিছিলি, দিছিলি না? এটা দিছিলি না নাকি?
না, মেরুন কালার যা দেখতে পাচ্ছেন তাই, সুন্দর জিনিস।
আর নাই।
এই তিনটে খোলো।
কামিজ লং বিয়াল্লিশ, সালোয়ার লং পাকা চল্লিশ। বা একটু ভালো করে ধরতে হবে ডাইনারটা। হুম, তিনশো পঞ্চাশ টাকা।
কাউকে দেব না।
হুম,
এইটা আগে প্রথম যে ডিজাইনটা দেখাইছি, প্রথম ডিজাইনটারে সম্ভবত কালারটা রয়ে গেছে।
প্রথম ডিজাইনটার কালারটা মিস্টেক হয়ে গেছে। এই যে, হুম, এটা পাতা ডিজাইন। তিনশো পঞ্চাশ টাকা, বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটার বস্তা খুলছো?
আপনাদের মহাজন যা বলছে আমরা এখনো তা পাই নাই, একটু ওয়েট করতে হবে। এই দেখেন, এমন লাইকা দুধ, তিনশো পঞ্চাশ টাকা। কাপড়গুলি খুবই সফট অ্যান্ড ভারী কাপড়। এগুলো হচ্ছে,
আমার কিন্তু আজকে বাসে দেয় এই স্বর্ণের জোড়া ই কইরা তুমি এটা পড়া দিবা।
আচ্ছা,
আচ্ছা আল্লাহ, আসল স্বর্ণটা না তো
কালারগুলো দারুণ। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা নিয়ে নিন।
আর কিচ্ছু নাই।
হুম, আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে ফাটাফাটি, যেটা আপনাদের যারা হচ্ছে ভিডিও পুরো পুরো ভিডিও দেখবে তাদের জন্য গিফট স্বরূপ থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পাবেন, দেখছেন?
ফালতু একটা ডিজাইন, ফালতু একটা ডিজাইন।
ওয়াও, সেই দারুণ জিনিস।
হুম,
কিন্তু এটা হচ্ছে ওড়নাটা এক কালারের হবে, ওড়নাটা থানে আসছে, সেম এই কাপড়টা ওড়না পাবেন, কোনো ডিজাইন থাকবে না, শুধু জর্জেট কাপড়।
একদম এরকম প্লেন এরকম হবে। ওনারা কাটি নাই দেখে আমরা হচ্ছে নই করি,
ওড়নাটা কাটা হয় নাই, ঠিক আছে, ওড়নাটা কাটা হয় নাই দেখে আমরা ওটা আপনাদেরকে দিতে পারলাম না। এটা আপনারা নিলে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই করেন, এটাতে কোনো রিজেক্ট নাই, শুধু ওড়নাটায় কোনো কাজ থাকবে না, আমরা জাস্ট জর্জেটটা কেটে আপনাদেরকে দিয়ে দেবো।
একদম ফ্রেশ।
সেম বডির কাপড়ই থানেই দিয়ে দিছিল কোম্পানি, আমরা কাটার সুযোগ পাই নাই, যার কারণে ওইটা এখানে আসে নাই। যেহেতু বস্তা থেকে বের হয়েছে দেখাই দিলাম। ওয়াও, এই দেখেন কি দারুণ জিনিস, মাশাআল্লাহ। হাতাটা একটু দিয়ে দিয়েন তো। এই যে সালোয়ার গুলোতেও কিন্তু দারুণ কাজ।
না পড়ে গেছে।
হুম, দারুণ। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, জামাই কাজ, হাতায় কাজ, সালোয়ার কাজ, তিনশো পঞ্চাশ।
করবে
এটা হচ্ছে মেরুন কালার, এগুলোরও বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
তো
কি দারুণ, বুঝি না কিছু কোন হাতাটা উঠায় দেন।
ওই সাইজ লেখা আছে, এটাও সাইজ লেখা ছিল না।
একই কোম্পানির মাল, সাইজ সবগুলোর ভেরিয়েশন একই। তিনশো পঞ্চাশ, এমব্রয়ডারি করা ফুল বডিতে, যা দেখছেন সবই এমব্রয়ডারি করা পাচ্ছেন। পুরো বডিতে গোল্ডেন কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এটা কিন্তু চাইলে আমরা চারশো পঞ্চাশ দিলেও আমাদের সেল হয়ে যেত, তারপরেও তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। নেন, নিয়ে আপনারা সেল করে লাভবান হন। হুম, ভালো থাকেন। এই যে একদম কুচকুচে কালো, তিনশো পঞ্চাশ।
তোমার মায়ের মতন কাল্লা।
তো এরকম আরো এই যে আছে, এগুলা হচ্ছে আমরা খুলবো। ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।